ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কলিজার টুকরার বয়স অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন আট বছর হয়ে গেছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ বয়স, একদম বৃদ্ধ বয়স, বার্ধক্যে পৌঁছে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখলেন আট তারিখ জিলহজ মাসের আট তারিখ রাত্রে স্বপ্ন দেখলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে আমার খলিল ইব্রাহিম, তুমি কুরবানি করো। সকালবেলা যখন নাকি ঘুম থেকে উঠলেন, পেরাশান আর পেরাশান, ঘুম থেকে উঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে অনেক ধন দৌলত তিনি কুরবানি করলেন, দান খয়রাত করলেন সারাদিন। তারপরেও মনের ভিতরে একটু কুমন্ত্রণা, একটু কষ্ট রহিয়া গিয়েছে। তারপর দ্বিতীয় রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার স্বপ্নে দেখাইলেন, হে আমার খলিল ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি কুরবানি করো। তারপরের দিন সকালবেলা উঠিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে বড় বড় একশত উট নহর করলেন, কুরবানি করলেন। মনটা ওই দিন একটু ভালো, কারণ অনেক সম্পদ কুরবানি করলেন। তৃতীয় রাত্রে যখন ঘুমাইলেন, তখন আবার স্বপ্ন দেখলেন, হে আমার ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি তোমার পছন্দের জিনিসকে কুরবানি করো। সকালবেলা উঠিয়ে আর বোঝার বাকি রইল না। তিনি বুঝতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তিন রাত্র যাবৎ আমাকে স্বপ্নে দেখাইতেছেন তুমি কুরবানি করো। আজকে রাত্রে স্বপ্নে দেখাইলেন তুমি তোমার পছন্দের জিনিসকে, তুমি যাকে বেশি ভালোবাসো তাকে তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বোঝার আর কোনো বাকি রইল না। তিনি মনে মনে ভাবতেছেন, আমি তো পৃথিবীতে সব চাইতে বেশি মোহাব্বত করি, বেশি পছন্দ করি, আমার শেষ বয়সে বার্ধক্য যখন আমার পৌঁছে গেছে তখন আমার একটা সন্তান হয়েছে ইসমাইল, আমি তো সব চাইতে বেশি ভালোবাসি আমার ইসমাইলকে। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আবার পরীক্ষা করার জন্য ইসমাইলকে কুরবানি করার জন্য স্বপ্নে দেখাইতেছেন।
তখন আশেপাশে কেউ নাই, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জানো নাই। ইব্রাহিম খলিলুল্লাহ তার সন্তানকে বলতেছেন, কোরআনের ভাষায় বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার বৎস, আমি তো স্বপ্ন দেখেছি, ইন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি তো স্বপ্নে দেখেছি আমি তোমাকে কুরবানি করতেছি, এখন তোমার মতামত বলো। দেখেন সন্তান কেমন আল্লাহ ওয়ালা হয়েছে। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি আশি থেকে নব্বই বছর হয়ে গেছিলেন, তখন একটি দোয়া করছিলেন। গত জুমায় বলেছিলাম, দোয়াটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছিলেন, হে আল্লাহ, তুমি আমাকে একটি নেককার সন্তান দান করো। তুমি আমাকে কি সন্তান দান করো? নেককার সন্তান। তো কেমন নেককার সন্তান হয়েছে দেখেন, সন্তান বলতেছে, বলা ইয়া আবাতি ফাল মা তু'মার, হে আল্লাহ, হে আমার প্রিয় বাবা, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাহা আদেশ করেছেন, যে জিনিসটার জন্য আদেশ করেছেন আপনি করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার বলেন। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, নিশ্চয় নিশ্চয় আপনি আমাদেরকে, আমাকে আপনি নেককার সন্তানদের অন্তর্ভুক্ত পাইবেন।